আপনি বা আপনার কোনো কাছের মানুষ কি মদ্যপানের সমস্যায় ভুগছেন? নিয়মিত ড্রিঙ্ক করেন? আজকের ভিডিওতে আমি আলোচনা করব কী ধরনের খাদ্য খাবার আপনার শরীরকে ভেতর থেকে পরিষ্কার হতে সাহায্য করবে এবং আপনার মধ্যে একটা পজিটিভ ইচ্ছে শক্তি জাগিয়ে তুলবে, যাতে আপনি সহজেই এই নেশা বা এই মদ্যপানের আসক্তি থেকে নিজে বেরিয়ে আসতে পারেন। ভিডিওটি সঙ্গে থাকুন এবং পুরোটি দেখতে থাকুন, কারণ কি এটা আপনার অনেক অনেক বেশি উপকারে কাজে লাগবে। এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মদ ছাড়ার 10টি কার্যকরী কৌশল। প্রথমেই আপনাদেরকে বুঝে নিতে হবে যে মদ খাওয়ার বা মদ পান করার আসল কারণটা কি। পেশেন্ট কাউন্সিলিং করতে গিয়ে আমি অনেককে যখন ডায়েট হিস্ট্রি ফর্মটা ফিল আপ করতে বলি, অনেকেই লেখেন যে ম্যাডাম আমাকে নিয়মিত অ্যালকোহল পান করতে হয়। তো সেই ক্ষেত্রে যখন আমি পেশেন্টকে কাউন্সিলিং করলি, কী কারণে আপনি ড্রিঙ্ক করেন, আপনার ড্রিঙ্ক করার মূল কারণ কি, তখন তাদের থেকে আমি যেই উত্তরগুলো পাই, আমি প্রতিনিয়ত অনেক স্ট্রেসে ভুগি, বন্ধুদের সাথে আনন্দ করি এই জন্য, মজার মধ্যে থাকি সেই জন্য খাই। আবার অনেকে এরকম বলে আমার ড্রিঙ্ক না করলে মোটে ঘুম আসে না রাত্রে। কিন্তু আপনি জানেন না যে এই ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র কারণগুলো পরে কিন্তু এমন মারাত্মক রোগের আকার ধারণ করে আপনার শরীরে, যেটা আপনি আমার থেকে এবারে বিস্তারিত শুনবেন। এবং এই ড্রিঙ্ক করা ধীরে ধীরে কিন্তু বিশাল বড় আসক্তির রূপ নেয় এবং এই আসক্তি একটা সময় এমন পর্যায়ে চলে যায়, তখন কিন্তু আপনার লিভার ড্যামেজ থেকে শুরু করে আপনার মানসিক অবসাদ, অর্থাৎ আপনার স্ট্রেস হওয়া এবং এর পাশাপাশি যে কোনো সম্পর্ক ভেঙে যাওয়ার কারণ হয়ে যায় কিন্তু এই ড্রাগ অ্যাডিকশান বা অ্যালকোহল কনজামশন। এছাড়াও দীর্ঘদিন ড্রিঙ্ক করা কিন্তু আপনার উচ্চ রক্তচাপের একটা প্রধান কারণ। এখন চলুন আমি জেনে নিই এই ভিডিওতে আপনি এই নেশা থেকে নিজেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা কী ধরনের পদক্ষেপ নেবেন। সবার আগে যেটা বলবো সেটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব ইন্টারেস্টিং। সবার আগে আপনাকে দেখতে হবে আপনার মদ পান করার কারণ কি, অতিরিক্ত স্ট্রেস, অতিরিক্ত দুঃখ বা অতিরিক্ত অ্যাংজাইটি, ডিপ্রেশন। সবার আগে সেই জিনিসগুলোকে আপনি এড়িয়ে চলুন। অনেকে আছেন কি অবশ্যই একাকিত্ব এবং দুঃখে ড্রিঙ্ক করেন, সেই জিনিসগুলো এড়িয়ে চলুন, অনেকের সাথে মিশুন, সকলকে সময় দিন, দেখবেন আস্তে আস্তে ওই অ্যাডিকশানটা আপনার মধ্যে থেকে কেটে যাবে। আপনার মধ্যে যখন নেশার তীব্র চেতনা জাগবে সেই সময় কিন্তু আপনার মনটাকে অন্যদিকে ডাইভার্ট করতে হবে। ধরুন আপনার মধ্যে একটা অ্যাডিকশানের টেন্ডেন্সি আসছে, সেই সময় আপনি যেটা করতে ভালোবাসেন, ধরুন গান শুনতে ভালোবাসেন বা কারোর সাথে গল্প করতে ভালোবাসেন, বা আপনার মাইন্ডটাকে টোটালি একদম শক্ত হাতে অন্যদিকে ডাইভার্ট করতে হবে।
এছাড়া একটা কাজ করতে পারেন, একটা ডায়েরি লিখতে পারেন যেখানে প্রতিদিনে আপনি কতটুকু পরিমাণ খাচ্ছেন না খাচ্ছেন সেটা যদি লিখতে পারেন, তাহলে কিন্তু এই মদ্যপানের অ্যাডিকশান কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার প্রবণতা কতটা বাড়ছে বা কতটা কমছে। আপনি হয়তো অনেক সময় ভাবেন যে একদিন দুদিন খেলে আর কি হবে, কিন্তু ওই একটু জিনিসই কিন্তু ধীরে ধীরে আপনার শরীরে সব কিছু নষ্ট করে দিচ্ছে। সুতরাং ওই ছোট্ট ছোট্ট থেকেই কিন্তু বড় আকার ধারণ করবে। সুতরাং অল্পতে বিনাশ করতে হবে, যখন ইচ্ছে জাগবে সেই ইচ্ছেটাকে অন্য দিকে ট্রান্সফার করতে হবে, অন্য দিকে কনভার্ট করতে হবে, ওই জিনিসটাকে টোটালি নিজের লাইফ থেকে পুরোপুরি ত্যাগ করতে হবে। এবং 5 নম্বর পয়েন্ট খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, অ্যাডিকশান থেকে নিজেকে বেরিয়ে আসতে গেলে অবশ্যই কিছু অবলম্বন দরকার। সেটা হতে পারে পারিবারিক অবলম্বন বা নিজের জীবনসঙ্গীর অবলম্বন বা কারুর একজনের সাপোর্ট দরকার যে কিনা আপনার মাইন্ডটাকে প্রতিনিয়ত অন্যদিকে ঘুরিয়ে রাখতে সাহায্য করবে আপনাকে। 6 নম্বর পয়েন্ট খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, হঠাৎ করে ছাড়ার থেকে ধীরে ধীরে পরিমাণ কমিয়ে আনলে কিন্তু সেই ছেড়ে দেওয়া বা তার থেকে ত্যাগ করার সম্ভাবনা কিন্তু প্রবল একদম। মানেটা হচ্ছে সফলতার সম্ভাবনা তখন বেশি যখন আপনি জিনিসটাকে ধীরে ধীরে ছাড়বেন। হঠাৎ করে ছেড়ে দিলে আবার হঠাৎ করে একদিন আপনার মধ্যে প্রবল চেতনা জাগবে অ্যাডিকশানের বা ড্রিঙ্ক করার। খুব ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে 7 নাম্বার পয়েন্ট, প্রত্যেক দিন একটা নির্দিষ্ট টাইম রাখুন নিজের জন্য, অর্থাৎ নিজের মনের জন্য, নিজের আত্মার জন্য। মেডিটেশনকে গুরুত্ব দিন, মেডিটেশনকে অন্তর থেকে ফিল করুন, অনুভব করুন, দেখবেন ধীরে ধীরে ওই জিনিস বা যে কোনো জিনিসের প্রতি আসক্তি কিন্তু আপনার কেটে যেতে অনেক বড় ভূমিকা পালন করে হচ্ছে মেডিটেশন। 8 নম্বর পয়েন্ট, যেটা খুব healthy tips as a clinical dietitian হিসেবে আমি আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে লেবু জল বলুন বা গ্রিন টি বলুন বা বিভিন্ন রকম ডিটক্স ড্রিঙ্ক বলুন, যেই টাইমে আপনার ওই জাতীয় ড্রিঙ্ক করার প্রবণতা আসবে সেই টাইমে আপনি ওই ড্রিঙ্কের রিপ্লেসে এইগুলো নিয়ে দেখুন। হয়তো প্রথম প্রথম আপনার মন মানবে না, কিন্তু ধীরে ধীরে এটি আপনার অভ্যেসে পরিণত হয়ে যাবে। চেষ্টা করুন, দেখবেন সফলতা অবশ্যই পাবেন। 9 নম্বর পয়েন্ট, কিছু কিছু ক্ষেত্রে আপনারা ডাক্তারের পরামর্শ নিতে পারেন। এমন কিছু মেডিসিন আছে যেগুলো আপনার কিন্তু ওই নেশার প্রবণতা বা আসক্তিটা কিন্তু অনেক কমিয়ে তোলে। সুতরাং এটা কোনো ভুল ব্যাপার নয়, অবশ্যই আপনারা চিকিৎসকের পরামর্শ নিতেই পারেন। একটা জিনিস কখনোই ভুলে যাবেন না, কোনো ডক্টরের কাছ থেকে সাহায্য নেওয়াটা কিন্তু আপনার দুর্বলতা নয়। 10 নম্বর পয়েন্ট এবং খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে আপনি যদি 7 দিন ড্রিঙ্ক করা থেকে নিজেকে দূরে রাখতে পারেন, 7 দিন পর আপনি নিজেকে নিজে একটা কিছু উপহার দিন। সেটা কোথাও ঘুরে আসুন আপনি কোনো বন্ধুবান্ধবের সাথে, বা নিজেকে স্পেশাল কোনো গিফট যেটা আপনি পছন্দ করেন, সেটা ড্রিঙ্কের কথা কিন্তু আমি বলছি না, স্পেশাল কোনো ড্রিঙ্ক যেটা আপনার শরীরের জন্য, মনের জন্য সত্যিই হেল্পফুল বা গুরুত্বপূর্ণ, এরকম কিছু উপহার নিজেকে নিজে গিফট করুন।
এবার আমি আপনাদের সাথে আলোচনা করব আপনার শরীরকে ডিটক্স করার, আপনার শরীর থেকে টক্সিন রিলিজ করা, যাতে ফ্রি র্যাডিক্যালসগুলো আপনার শরীরে না বাড়ে, সেই জাতীয় টক্সিন রিলিজের কিছু ড্রিঙ্ক আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা যারা অ্যাডিকশান করেন তাদের জন্য খুব খুব হেল্পফুল। ফার্স্ট পয়েন্ট, লিভার পরিষ্কার রাখার খাবার, সেটা হচ্ছে বিটরুট জুস আপনারা খেতে পারেন। আপনারা এই সময় চাইলে লেবু জলকে প্রাধান্য দিতে পারেন। এছাড়া টারমারিক অর্থাৎ হলুদ, হলুদের ভেতর রয়েছে কারকিউমিন, এটা কিন্তু আমাদের লিভারকে পুরোপুরি ক্লিন আপ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবার আসি অ্যান্টিঅক্সিডেন্ট রিচ খাবার, সেটা কি আছে? ব্লুবেরি, ব্রকলি এবং গ্রিন টি, এই তিনটে জিনিসে কিন্তু আপনারা অ্যান্টিঅক্সিডেন্ট পাবেন। এটা কিন্তু আপনার মধ্যে নেশা করার আসক্তিটা কিছুটা পরিমাণে কমাতে সাহায্য করবে। সবসময় চেষ্টা করুন পর্যাপ্ত মাত্রায় ওয়াটার ইনটেক করতে, কারণ আপনি যখনই অতিরিক্ত মাত্রায় অ্যালকোহল পান করবেন আপনার শরীর কিন্তু ধীরে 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 ডিহাইড্রেট হয়ে যায়, ভিতর থেকে কিন্তু জলশূন্য হয়ে যায়। তাই ডাবের জল বলুন, আখের রস বলুন বা বিভিন্ন রকম ডিটক্স ড্রিঙ্ক বলুন, প্রত্যেক দিনের খাদ্য তালিকায় কিন্তু আপনাকে শক্ত হাতে গুরুত্ব দিতে হবে। সবসময় হালকা খাবার খাওয়ার চেষ্টা করুন যেগুলো সহজে ডাইজেস্টেবল, যেরকম ভাত, সেদ্ধ ভাত, ডাল বা হালকা সবজি, হালকা সবজির স্যুপ, এগুলো কিন্তু খাদ্য তালিকায় রাখতেই পারেন। এই সমস্ত খাবারগুলো শরীর থেকে টক্সিন বার করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে কি হয়, শরীর ঠান্ডা হয় এবং মন শান্ত হয়। সবার আগে আপনার মনটা কিন্তু শান্ত হওয়া জরুরি এই ক্ষেত্রে। সবথেকে বড় কথা, মদ ছাড়ার পথটা কিন্তু বড্ড কঠিন, কিন্তু অসম্ভব কিন্তু একেবারেই নয়। আপনি যদি সত্যিই চান অবশ্যই আপনি পারবেন। কিছু কিছু জিনিস আপনার মধ্যে তৈরি করতে হবে, যেমন ইচ্ছে শক্তি, সঠিক কৌশল ও নিজের প্রতি ভালোবাসা। দেখুন, ইম্পর্টেন্ট পয়েন্ট এবং সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি একটু বলে রাখি। আপনি হয়তো কাউকে ভালোবাসেন, নিশ্চয়ই আপনার ভালোবাসার কেউ একজন আছে, সেটা আপনার মা হতে পারে বা আপনার সন্তান হতে পারে বা আপনার জীবনসঙ্গী হতে পারে। অ্যাটলিস্ট চেষ্টা করুন তার মুখের দিকে তাকিয়ে এই জিনিসটাকে ত্যাগ করতে, কারণ এই জিনিসটা আপনার জীবনে কোনো রকম উন্নতি করবে না, দিনের পর দিন কিন্তু আপনাকে অবনতির দিকে ঠেলে দেবে। সুতরাং একটু মাথায় রাখবেন। যাই হোক, আজকের ভিডিওটি এইটুকুনিই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, আর যদি কারোর কোনো রকম মন্তব্য থাকে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দিয়ে দেব। এবং অবশ্যই আপনার বন্ধুবান্ধব বা যারা এরকম অ্যাডিকশানের শিকার, ধরুন আপনার ফেসবুক পেজে, ইউটিউব পেজে তারা, চ্যানেলে তারা রয়েছে, অবশ্যই তাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন মেন্টালি এবং ফিজিক্যালি। চেষ্টা করুন ভালো ভাবনা চিন্তা নিজের মধ্যে আনতে, দেখবেন অটোমেটিক্যালি নিজের থেকে মাইন্ডফুলনেস থাকবেন, হ্যাপি থাকবেন, হেলদি থাকবেন এবং পজিটিভ থাকবেন। নমস্কার।